দুলাল ভাই, আপনি তো এখানে আসেন, এর আগে আসছিলেন।
হুম।
আসলে এই পাতার থেকে যে ফল বেশি, এটা মানে বিক্রি না হওয়ার কারণ কি এবং মালিক বিক্রি কেন করতেছে না?
মূল্যবিহীন, মূল্য নাই কোনো,
কিরকম মূল্য এখন?
সীমিত। আর মানে এক কিলোর দাম পঁচিশ পয়সা।
পঁচিশ পয়সা।
এক
প্রথম প্রথম অবস্থা হয়তো বা একটু ভালো ছিল।
এক কিলো পঁচিশ পয়সা। এই মালিকে এটা তুলে নিতে নিতে খরচ।
এই ফলটা দেখেন, মানে পেকে কি অবস্থা হয়েছে। আসলে এটা কালার না, মানে কালার পর
না না, এটা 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 পাকছে, এটা পাকার কারণেই এটা ভিতরে খুব সুন্দর মিষ্টি।
নেন,
এই যে এটা হলো পাইকে একদম নরম হয়ে গেছে। মধু তো মিষ্টি বাংলাদেশে, তার সাথে অধিক অতিরিক্ত মিষ্টি এটা আর কি, তার সাথে বেশি।
মানে
বুঝলাম না এটার ভিতরে কি দিয়ে আল্লাহ সৃষ্টি করছে কিভাবে।
হ্যাঁ, গল্প করলে মনে হয় যে হ্যাঁ, আসলে গল্প করতেছি। মানে দেখলে আসলে মায়া লাগতেছে, এই ফলগুলো দেখলেই মায়া লাগতেছে যে এইভাবে পড়ে যাচ্ছে চোখের সামনে, খাবার লোক নাই, এত এত ফল, মানে দেখলে খুব আফসোস হচ্ছে এবং খুব মায়া লাগছে এবং কষ্ট হচ্ছে এবং চিন্তা হয় যে কেন এই ফলগুলো নষ্ট হচ্ছে, কেন মানুষগুলো নিচ্ছে না, কেন পেরেছে না। এই যে আমার এক ভাই শহীদুল ভাই, উনি আসছে
ভাই এটা চেহারা দেখলে খাইতে মন চাইতেছে। দেখেন,
না, আসলে সুন্দর। দেখেন ফলগুলো দেখেন, মানে এত সুন্দর কালার, বিউটিফুল, দেখার মতন, মানে খুবই।
নেন নেন
আমি খামনি পরে। তো শহীদুল ভাই, এই ফলগুলো আসলে মানে বিক্রি না হওয়ার কারণ কি, আর আপনার কাছে কেমন লাগতেছে বাগানে যে পড়ে যাচ্ছে ফলগুলো, খাবার লোক নেই, এটা আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ ভাই, এটা তো বলার মানে আফসোস হইতেছে।
আফসোস হচ্ছে না, কষ্ট?
হ্যাঁ, এই যে আমার দেশে এই জিনিসগুলো তাহলে অনেক ফ্যামিলি বাঁচতে পারতো এই কথা, কিন্তু এই দেশের মালিকেরা তো এগুলি ছেড়তে পারতেছে না। কি জন্য? এই কারণটাতে হয়তো এই ফল ছোট ছোট, এই জন্যই মনে হয় বাজারে চলবে না বা বাজারজাত করা যাবে না, এই জন্যই মানে হয়তো এটা এই করতে পারতেছে না বা করে না।
হুম, আপনি একটা খায়া দেখেন তো কি রকম মিষ্টি,
এই ফলটা নিয়ে আমরা অনেক গবেষণা করছি, কিন্তু গবেষণা করে কোনো লাইন পাইতেছি না। অতিরিক্ত মিষ্টি, বাবারে বাবারে। এটা তো
মানে মুখ ফিরে আসে, এত এত মিষ্টি। আমি একটা নিলাম, একটু পরে খাবো। তারপর বাগানটা একটু ঘুরায় ঘুরায় দেখে আপনাদের। অসম্ভব রকমের মিষ্টি। এবং এই ফলটা আমি মাঝে মধ্যে কিনে খাই যখন সিজন থাকে, আমার প্রিয় একটা ফল। তো এইভাবে আসলে এই ফলগুলো গাছের মধ্যে আছে, এইভাবে গাছ থেকে পড়ে যাবে, এটা আসলে মানতে খুব কষ্ট হয়। আমি যদি হাঁটি মিনিমাম দশ থেকে পনেরো মিনিট লাগবে এটা বাগানটা শেষ করতে। লম্বায় বিশাল বড়, দেখেন, মানে নিজের চোখরে মনকে বোঝানো খুব কষ্ট হয় আসলে। কেউ খেতে পারে না আর কেউ খায় না, ব্যাপারটা আসলে এরকম, খুব কষ্ট লাগে। ও আপনি বিশাল বড় বাগান।
মানে গাছের থেকে পাতা বেশি, মানে সরি ফলের থেকে পাতার থেকে ফল বেশি, এত পরিমাণ ফল আসছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন।